সিংহ-হাতির অভয়ারণ্যে জিম্বাবুয়ের একাকী ৫ দিন বেঁচে ছিল ৭ বছরের শিশু। বিবিসি। আফ্রিকার দেশ জিম্বাবুয়ের অভয়ারণ্যটিতে রয়েছে কয়েক ডজন সিংহ ও হাতি। এতে ৫ দিন একাকী বেঁচে ছিল ৭ বছর বয়সী এক শিশু। হিংস্র জীবজন্তুর এই পার্ক থেকে এত অল্প বয়সী শিশুটির অক্ষত জীবিত উদ্ধার বিস্ময়ের জন্ম দিয়েছে। জিম্বাবুয়ের উত্তরাঞ্চলে অবস্থিত অভয়ারণ্যে সম্প্রতি এ ঘটনা ঘটে। নিজের বাসা থেকে বের হয়ে সে হেঁটে চলে গিয়েছিল ৪৮ কিলোমিটার দূরে। শিশুটি ৫ দিন একটি উঁচু পাথরে ঘুমিয়েছে। তার চারপাশে সিংহ ছিল, পাশ দিয়ে হেঁটে গেছে হাতি। এ কয়দিন সে বুনো ফল খেয়েছে। মাতুসাডোনা অভয়ারণ্যে প্রায় ৪০টি সিংহ রয়েছে। বেসরকারি সংগঠন আফ্রিকান পার্কসের মতে, একটা সময় পর্যন্ত আফ্রিকার মধ্যে এটিই ছিল সিংহের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অভয়ারণ্য। অভয়ারণ্যে শিশু তিনোতেন্ডা বেঁচে থাকতে তার বনবিষয়ক জ্ঞান এবং বেঁচে থাকার দক্ষতা ব্যবহার করেছে বলে জানিয়েছেন মুরম্বেজ্জি। তিনোতেন্ডা বেঁচে থাকতে বুনো ফল খাওয়ার পাশাপাশি লাঠি দিয়ে শুকনা নদীগর্ভে একটি ছোট কূপও খনন করেছিল। সেখান থেকে সে খাওয়ার পানি সংগ্রহ করেছে। খরাপ্রবণ অঞ্চলের মানুষকে শুকনা নদীগর্ভে কূপ খননের এই কৌশল শেখানো হয়। এমপি মুরম্বেজ্জি বলেন, বনবাদারে ৫ দিন কাটানোর পর উদ্ধার করেছে। আরেকজন লিখেছেন, যখন সে স্কুলে যাবে, তখন বলার মতো একটি ভয়ানক গল্প তার ভাণ্ডারে জমা হয়েছে।